স্ত্রী আর সন্তানের কাছে সর্বস্ব হারিয়ে নিঃস্বপ্রায় রাউজান উপজেলার প্রবাস ফেরত আবুল বশর। ক্রয়কৃত জমি নিজের স্ত্রী আর সন্তানেরা দানপত্র মূলে জোরপূর্বক লিখে নিয়ে পিতার কাছ থেকে ব্যবসার অজুহাতে পঁচিশ লক্ষ টাকা ধার নিয়ে লাপাত্তা ছেলে আবু সৈয়দ। এরপর ভুক্তভোগী আবুল বশর টাকা উদ্ধারের জন্য ছেলে আবু সৈয়দের বিরুদ্ধে চেক মামলা করলেও অধরায় রয়ে গেছে অভিযুক্ত আবু সৈয়দ।
বউর ভাই আমাকে ষড়যন্ত্র করে বউয়ে ভাইদেরকে লইয়া ওই জোরপূর্বক সন্ত্রাসী নিয়া আমার থেকে দানপত্র করে নেয়। আমি দানপত্রটা বাতিলের জন্য চট্টগ্রাম এই যুগ্ম জেলা জজে বাতিলের জন্য মামলা করি। তো এখন এর ষড়যন্ত্র করে আমার লাই মিথ্যা মামলা দেয় একের পর এক। তা ওই এখন তো ওই সপ্তম যুগ্ম জেলা জজ আদালতের মধ্যে তারা সুরিয়া বেগম মনসুর মোসলাহা দেয়, মানে আর কোনোদিন মামলা করবে না। আমার ছেলে আবু সৈয়দে ব্যবসা করার জন্য আমার থেকে ধার এবং হলাত নেয় পঁচিশ লক্ষ টাকা এবং পঁচিশ লক্ষ টাকার বাবদ আমাকে একটা চেক প্রদান করে।
এদিকে টাকা ফেরত চাওয়ায় ছেলে তার শাশুড়িকে দিয়ে মিথ্যা মামলা দেওয়ার হুমকি দিচ্ছে বলেও অভিযোগ উঠেছে। এছাড়াও প্রবাস ফেরত আবুল বশরকে নারী ও শিশু নির্যাতন মামলা দিয়ে হয়রানি করা হয়েছে বলে জানান ভুক্তভোগী।
টাকা ব্যাংকে গেলে টাকা না পাইলে আমি চেকটা ওই ওখানে ডিজনার হয়। ঠিক টাইমে মাননীয় আদালতের মধ্যে যাই আমি মামলা করি। মামলায় সমন প্রদান করে। সমন প্রদান করার পর উনি হাজির না হওয়ার কারণে এই মাননীয় বিজ্ঞ আদালত এই ওয়ারেন্ট ওয়ারেন্ট দেয়, ওয়ারেন্ট জারি করে। এখন আবু সৈয়দ কী করে, এই ছেলে এই শাশুড়ি একটা অনেক আরও অনেক অনেক মিথ্যা মামলা করেছে মানুষের জন্য। এখন আমার জন্য আমার থেকে রেকর্ড আছে মোবাইলে বর্তমান, আমাকে অন্য অন্য মহিলা দিয়া এ নিজে বাদী হইয়া আমার জন্য নারী নির্যাতন মামলা করবে। এই এখন আমাকে আবু সৈয়দ ইন্ধন দিতেছে এই এবং নির্দেশ দিতেছে শাশুড়িকে, মানে তুমি এই আবু সৈয়দের আমাকে আবুল বশরকে মামলা দিয়ে জেলে জেলে ঢুকে দাও, তাহলে আমার থেকে আর টাকা নিতে পারবে না। তো এখন এই নির্দেশ দিছে শাশুড়িকে, শাশুড়ি আমাকে হুমকি দিছে তোকে নারী নির্যাতন মামলা দেব।
আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ায় গা ঢাকা দিয়ে পালিয়ে বেড়াচ্ছে অভিযুক্ত আবু সৈয়দ। তাকে ধরে আইনের আওতায় আনতে প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন ভুক্তভোগী আবুল বশর।
মাননীয় প্রধান সরকার প্রধানের কাছে, আইন শৃঙ্খলার কাছে অকুল আবেদন, এই ওয়ারেন্ট মূলে আবু সৈয়দকে এখন আইনের আওতায় আনি, সোপর্দ করে আমার টাকাগুলো উদ্ধার করি যেন আপনাদের আমি অকুল আবেদন। এই ছেলে এখানে নাম ঠিকানা সবগুলো আছে, ওনার মোবাইল, ওই আমার মোবাইল নম্বর আছে, আমার মোবাইলে জানাবেন zero one eight double four six nine zero five double four, এই মোবাইলে আমাকে জানাবেন। তাই আমি যে কেন আমি পুরস্কার দেব।
News desk, Shadhin Kantha.